আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি তৈরি করব খুবই ইজি ওয়েতে একদম পারফেক্টভাবে ডোনাটের রেসিপি। বাচ্চাদের, বড়দের সকলেরই পছন্দের একটি খাবার। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ডোনাট তৈরি করার জন্য কিন্তু অবশ্যই ময়দাটা ইউজ করতে হবে। আটা দিয়ে কিন্তু ডোনাট কখনোই পারফেক্ট হবে না। তো আমি একটি মিক্সিং বলে 2 কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি। এবার ইস্ট ব্যবহার করব। এখানে আমি 1.5 টেবিল চামচের মতো ইস্ট নিয়েছি। 2 কাপের জন্য আমি এখানে 1.5 টেবিল চামচের মতো ইস্ট নিয়েছি, এটাই কিন্তু পারফেক্ট পরিমাণ। আর এখানে আমি ফুল ক্রিম গুঁড়ো দুধ নিয়েছি 5 টেবিল চামচের মতো। ডোনাটটা যেহেতু মিষ্টির একটি খাবার, তার জন্য এখানে আমি 5 টেবিল চামচের মতো চিনি দিয়ে নিয়েছি, এতে করে মিষ্টি হবে। আর নিয়েছি স্বাদ মতো কিছুটা লবণ। এবার সব কিছু একসাথে মিক্স করে নেব। রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়ে নিলাম আর 2 টেবিল চামচের মতো রান্নার তেল। সব কিছু আবারও ভালোভাবে মিক্স করে নেব। সব কিছু একসাথে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটা মেখে নেব। সফট একটা স্টিকি do হবে। এবার কিছুটা তেল ডোয়ের উপর মেখে নেব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় 1 ঘন্টার মতো। ইস্ট অ্যাক্টিভ হওয়ার জন্য কিন্তু অবশ্যই ডোটা রেস্টে রাখা দরকার। তো আমি ফিরে আসলাম 1 ঘন্টা পর। দেখুন ইস্টটা অ্যাক্টিভ হয়ে ডোটা কিন্তু ডাবল হয়ে গেছে। এবার ভিতর থেকে বাতাসগুলো বের করে নিলাম। এবার ডোগুলো ভাগ করে নেব। এখন আমি ডোনাট তৈরি করব, তার জন্য আমি কিছুটা ডো নিয়ে নিয়েছি। এবার কিছুটা ময়দা ছিটিয়ে দিয়ে হাতের সাহায্যে রুটিটাকে বড় করে নেব। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। এবার একটি বোতলের ক্যাপ দিয়ে মাঝখান বরাবর ডোনাটটা কেটে নেব। এই তো কত সুন্দরভাবে আমাদের ডোনাটটা তৈরি হয়ে গেল। খুবই সহজ, তাই না? সৌন্দর্যের জন্য আমি কিছুটা সাদা তিল ছিটিয়ে দিয়েছি, এতে করে দেখতে খুবই সুন্দর লাগবে। ডোনাটগুলো ভেজে নেব, তার জন্য পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। অবশ্যই ডুবো তেলে ভেজে নিতে হবে। তেলগুলো গরম হয়ে আসলেই এক এক করে ডোনাট দিয়ে দিব।
চামচের সাহায্যে তেলগুলো ডোনাটের উপরে ছিটিয়ে দিতে হবে, এতে করে ডোনাটগুলো ফুলে উঠবে। সুন্দর একটা কালার চলে আসা পর্যন্ত ডোনাটগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। নাইস একটা কালার চলে আসলেই আমি উঠিয়ে নেব। এভাবেই সবগুলো ডোনাট ভেজে নেব। এই তো খুবই সহজভাবে তৈরি হয়ে গেল ডোনাট। দেখার সৌন্দর্যের জন্য এখানে আমি কিছু পাউডার সুগার নিয়েছি। পাউডার সুগারের উপর ডোনাট দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে সুন্দরভাবে মেখে নেব। শুধু যে দেখতেই সুন্দর লাগবে তা না, ডোনাটের টেস্ট কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। বাচ্চাদের টিফিনে অথবা বিকালের নাস্তায় এই ডোনাটটা কিন্তু আমি বলবো বেস্ট একটা অপশন। খুবই সহজভাবেই কিন্তু এই ডোনাটের রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। উপর থেকে হয় ক্রাঞ্চি আর ভিতর থেকে হয় একদমই সফট। আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে ভিতর থেকে, কতটা ফ্লাফি হয়েছে। অসম্ভব মজার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দিবেন।